কতগুলো তুমি অরেঞ্জ কালারের ড্রেস পরছো, ফিশগুলো কালার অরেঞ্জ, দেখছো?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ফেসবুকে একটা রেস্টুরেন্টের রিলস বেশ কিছুদিন যাবত আমাদের চোখে পড়ছিল, তাই ভাবলাম আজকে বিকেলটা ওখান থেকে ঘুরে আসি।
এই যে অমি, অমি ও তো পুরো অমির মতো দেখতে। এই যে
রেস্টুরেন্টে ঢুকতেই আমাদের অমির মতো দেখতে বেশ কিউট একটা ক্যাট আমাদের চোখে পড়ল। আর এই যে রেস্টুরেন্টের এই প্লেসটা দেখি আমাদের এখানে আসা, কি সুন্দর না এই জায়গাটা।
হ্যাঁ, এখানে একটু বসো, বসার চেষ্টা করো।
এই রেস্টুরেন্টটা খুব একটা বেশি বড় না, আর এই রেস্টুরেন্টের মেইন অ্যাট্রাকশন হলো এই জায়গাটা। এই রেস্টুরেন্টের নাম হলো the garden bistro.
এখানে কি মাছ আছে যায় না? কালারফুল মাছগুলো
আমরা গিয়েছিলাম লাঞ্চের পরপর, বিকেলবেলায় ধরা যায়। রেস্টুরেন্টে খুব একটাও মানুষ ছিল না। মাম্মা আমাকে বলছিল পানিতে পা ভিজাতে, বাট আমার মাছের জন্য একটু ভয় ভয় লাগছিল। এই রেস্টুরেন্টে আগে এন্ট্রি ফি লাগতো, বাট এখন আর সেটা লাগে না। এই রেস্টুরেন্টের অ্যাড্রেস হলো house three, road twenty three, sector fourteen, Uttara, Dhaka. এই রুমটাতেও চাইলে বসা যেতে পারে। আর এই রুমটা সাজানো হয়েছে ওল্ড ডিজাইনের ফার্নিচার দিয়ে। মিররটা কি সুন্দর, তাই না? আর এই যে মাম্মা।
কতগুলো। তুমি অরেঞ্জ কালারের ড্রেস পরছো, ফিশগুলো কালার অরেঞ্জ, দেখছো?
এই রেস্টুরেন্টে লাক্সারি তেমন কিছু নেই। যারা আমাদের মতো নেচার, ফটোগ্রাফি, ফ্রেন্ডস অথবা ফ্যামিলির সাথে টাইম কাটাতে পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। এটা ছিল ওনাদের সেকেন্ড ফ্লোর, আর সেকেন্ড ফ্লোর থেকেও ভিউটা সুন্দর ছিল। এই রুমটাতেও ওনাদের ওল্ড ফার্নিচার দিয়ে সাজানো। শুনেছি ফিউচারে ওনাদের এই রেস্টুরেন্টটা আরও বড় হবে। এটা ছিল ওনাদের মেনিউ, আর মেনিউ থেকে আমরা বারবিকিউ চিকেন উইংস একটা অর্ডার করি। ওনারা ফিশগুলোকে খাবার দিচ্ছিল। আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন আর এই রেস্টুরেন্টে অলরেডি কারা কারা এসেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। রেস্টুরেন্টটা সুন্দর, বাট আমাদের মনে হয়েছে ওনারা চাইলে আরও ভালো করে গুছিয়ে রাখতে পারত।
কি এখানেই বসে আছে এসে? হ্যাঁ, কি নাম তোমার? এত মাথার উপরে সেম আমি দেখি নাই যে।
আমার ধারণা এই রেস্টুরেন্টে বৃষ্টিতে আসলে আরও বেশি ভালো লাগবে। এই যে আমাদের বারবিকিউ চিকেন উইংস, আর খাবারটা ভালো ছিল। মনে হয় কফি খেতে খেতে বৃষ্টির দিনে টাইম স্পেন্ড করতে বেশ ভালোই লাগবে এখানে। আমি এখানে দাঁড়িয়ে মাছের খাবার খাওয়া দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল। এখানের ছবিগুলো আসলেই বেশ সুন্দর আসে, আর আপনারা চাইলে নৌকায় উঠেও ছবি তুলতে পারেন। কি শান্ত সুন্দর একটি পরিবেশ। And if you watch this video from our Facebook page, don't forget to hit the follow button. আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টস পড়তে আমাদের বেশ ভালো লাগে।
তারপর আমরা ঘন্টাখানেক থেকে ব্যাক করছিলাম। And if you like our today's video, please like, comment, share and subscribe to our channel. Stay tuned with Zayna Islam Tultuli. Stay safe till then. Allah Hafiz.